এই যে টাকা পড়ছে, আপনার টাকা পড়ছে।
টাকা পড়ছে এই।
দেখেন মানুষকে
এই কি জনগণের সেবা করতে এসেছে নাকি?
জি, আমি জনগণের সেবা করতে।
হে গাইস, আসসালামু আলাইকুম, myself Naim Khan and welcome to my another video. তো হে গাইস, আমরা এখন আসলাম WASA। তো এখানে আমাদের সাথে আছে ফয়সাল, আছে আপনার নাম কি?
হ্যাঁ,
ওই দিন
ওহিদুল। তো পিছে এক লোক আছে, তার হ্যাঁ।
এত শীতকাইত বডি দেখলে চেনা যায় না, আর আদলে বাতাস লাগে না।
তো আমার সাথে আমার এক বোন আছে, মামাতো বোন। কই সে কই?
এই
এই যে। তো তুমি কেমন আছো? কেমন আছো? তো অনেকক্ষণ ধরে আমরা এখানে হাঁটাচলা করতেছি, তো ছোট মানুষ, তাই ও বাসায় যাওয়ার জন্য চিল্লাপাল্লা করতেছে।
তুমি কিছু কও?
এর পেটে খুব খিদা লাগছে।
তো এখানে অনেক মানুষ দেখছেন জোড়ায় জোড়ায়, কিন্তু আমরা সিঙ্গেল, তাই মনের ভিতরে একটু।
না, চিন্তা করো না ভাইস্তা, তোমাকে যাই আজকে বিয়ে করাবো, সমস্যা নাই,
এবার না থাক, এই বছর করাবো না, আগামী বছর একাল পহেলায়, একা পহেলা শীতেই দিব।
আগামীতে করাবো।
এবার শীত তো গেছি গিয়েছি।
এখানের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। আর কিছু খাইবা? তাই বাসায় যাইবা? না একটু পরে যাই? না একটু পরে, চলো সামনের দিকে আসি। হ্যাঁ?
দাঁড়া, এই জায়গায় আমাকে লোকেশন লইলি।
আর
ওই আপু,
আচ্ছা, ডাক দিও না ভাই।
এই যে টাকা পড়ছে, আপনার টাকা পড়ছে।
টাকা পড়ছে এই।
তো আপনার কেমন অনুভূতি যে আপনি একটা উপকার করলেন? দাঁড়ান দাঁড়ান, না না, আপনি তো
আমাদের জনদরদি, এই দেখেন মানুষকে
এই কি জনগণের সেবা করতে এসেছে নাকি?
জি, আমি জনগণের সেবা করতে।
কত বছর করতে চান আপনি?
আমি যতদিন বেঁচে আছি ততদিনই করব।
না মনে হয় বেশি টাকা পাইলে লই লইতেন না?
No no no.
এটা চোরের লক্ষণ।
হ্যাঁ কি বলো, বাসায় যাইবা? আসো আসো।
আই বলো।
হে গাইস, আমরা এখন বাসায় চলে যাব। অনেক মজা করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন,
একটাই করবেন, দুইটা না কিন্তু।
একজন একটাই করতে পারে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে আর এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেন আর কমেন্টে জানান যে ভিডিওটি কেমন লাগলো। তো আমরা এখন বাসায় চলে যাব।